এখন দেখেন একটা জিনিস হয়ে গেছে যে পিতা-মাতা মারা গেলে পিতা-মাতার জন্য সওয়াব রেশানী করা হয় না, করে না। ওই আহলে হাদিস যারা আছে তারা বিভিন্ন ধরনের অপপ্রচার করে, আর যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অধিকারী আছে তারা টাকা খরচ করতে চায় না। বাবা কোটি কোটি টাকা রেখে গেছে, কিন্তু সে যে মুহাক্কিক আলেম আনবে, তারে দিয়ে দোয়া পড়াবে, দরিদ্রদের খাবার দিবে, মুত্তাকিদের খাবার খাওয়াবে, এইটা আর নাই। হাদিয়া দিবে, এটা উঠে গেছে। বলে যে নিজে নিজে দোয়া করো, নিজের দোয়া যদি কবুল না হয়, আবার বলে মুত্তাকি আলেমদের দোয়া কবুল হয়। দোয়া তো কবুল হইতেও পারে, চেষ্টা করতে অসুবিধা কি, এইটা নাই। এই বাবা সারা জীবন গরু দিয়ে গেছে কুরবানি, বাবা টাকা রেখে গেছে, এই যে কুরবানি আসতেছে, কোন মায়ের পুত আছে, কয়টা বাপ ছেলে আছে বাপের নামে মার নামে নফল কুরবানি করবে? কয় করা লাগে না। অথচ হাদিস শরীফে আছে, বাবা মা, মৃত বাবা মার নামে নফল কুরবানি করলে এটা কবুল হয়, কবরের সঙ্গে সঙ্গে পৌঁছে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এইটাও হারাই গেছে, এটা নাই।